যারা পিচ্ছাবের যোগ্য নাই তাদের নিয়ে কেন প্রশ্ন করেন? মানুষ ওকে এত ভয় খায়, এত বড় গুন্ডা, এত বড় রাহাজানি, হ্যাঁ এত বড় রাহাজানি, এত বড় ক্যানিং আর ভাঙড়ের সন্ত্রাস, ওকে আল্লাহ বলছে, ওকে আল্লাহ বলছে। আবার যিনি বলেছে বলছে আমারটা এডিট করা হয়েছে, এডিট।
এই গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
যারা পিচ্ছাবের যোগ্য নাই তাদের নিয়ে কেন প্রশ্ন করেন? যে পিচ্ছাবের যোগ্য নাই তাকে নিয়ে কেন অবশ্য কথা বলে বলুন? কেন কথা বলে? মানুষ ওকে এত ভয় খায়, এত বড় গুন্ডা, এত বড় রাহাজানি, হ্যাঁ এত বড় রাহাজানি, এত বড় ক্যানিং আর ভাঙড়ের সন্ত্রাস, ওকে আল্লাহ বলছে, ওকে আল্লাহ বলছে। আবার যিনি বলেছে বলছে আমারটা এডিট করা হয়েছে, এডিট, বাঁচার জন্য এডিট। হ্যাঁ ছি ছি ছি, লজ্জা করে না। আবার বলছি, আমি তোহা সিদ্দিকী আপনাদের সবার কাছে দোয়া চাইছি, আমার যারা বক্তব্য শুনছেন সকলের কাছে দোয়া চাইছি, আপনারা আমার আমার জন্য দোয়া করবেন। আমার দ্বারাই যদি ইসলামের ক্ষতি হয়, আমার দ্বারা যদি শরীয়তের ক্ষতি হয়, আমার দ্বারা যদি দাদা হুজুর পাঁচ হুজুরের মাথা হ্যাট হয়, আল্লাহ যেন আমাকে দুনিয়া থেকে তুলে নেন, আমাকে যেন দুনিয়া থেকে তুলে নেন। আর যদি ইসলামের জন্য, ন্যায়ের জন্য, মানুষের জন্য কথা বলি, আল্লাহ যেন আমার হায়াত দেয় ওই শয়তানদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য। একটা জিনিস মাথায় রাখবেন, হাঁপাচ্ছে কেন জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আছে, যে সাহাবাকে উনি যে সাহাবা যে রাস্তায় দিয়ে হাঁটতেন সেই রাস্তায় দিয়ে শয়তান হাঁটতো না। সে সাহাবার নাম জানেন? হ্যাঁ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতোর যোগ্য নয়, তা সত্ত্বেও বলছি, আমি ওই রাস্তা দিয়ে যখন হাঁটবো ওই শয়তানদের পাশ দিয়ে যখন হাঁটবো, শয়তান হাঁপাবে, হাঁপাবে, কুকুর হাঁপান হাঁপাবে। আমি বলতাম না, আমাকে প্রচুর মানুষ ভালোবাসে, শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, তারা বলে হুজুর কাঁচা গু, কাঁচা গু, কেন ওর বিরুদ্ধে বলছেন আপনি, কেন মুখ খুলছেন? কুকুর ঘে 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 করে হাঁপিয়ে যাবে, কেন মুখ খুলছেন?
আপনি ওনাকে
দেখ বলছে, বলছে কাঁচা কাঁচা গু। হ্যাঁ বলছে হুজুর ও আপনার পিচ্ছাবের যোগ্য, আপনি মুজাদ্দিদের আওলাদ, আপনি আশিকে রসুলের আওলাদ, হ্যাঁ আশিকে রসুলের আওলাদ। সত্যিকারে আমার ভুল হচ্ছে, আপনারা আমাকে ভুল করাচ্ছেন মনে হচ্ছে। আবার আপনারা দেখেন কার কাঠি কাতে দেবেন, বলেন কে বলেছে?
আপনাকে পচা মাল বলে আক্রমণ করেছে।
হ্যাঁ বলুন না, বলবে তো কে কাঁচা গু আর কে পচা মাল। ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন, হ্যাঁ ক্যানিংয়ের মানুষকে জিজ্ঞাসা করুন। ও এখন থেকে শুধু মিছিল মিটিং সব করবে, ও জানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। পাহাড় পাহাড় জেগে উঠেছে, পাহাড় জেগে উঠেছে। ও আর ঘন ঘন মিটিং করবে, আমি আপনাকে বলছি, ও ঘন ঘন মিটিং করবে, ঘন ঘন মিছিল করবে, ও বুথে বুথে মিটিং করবে। কারণ ও জানে, ও জানে আমি যে যে জায়গায় ঘা দিচ্ছি, হ্যাঁ, আল্লাহ আমাকে ছাড়বে না। ও মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলাকে দাদা হুজুর দিকে আঙুল তুলেছে, ও পাঁচ হুজুরের দিকে আঙুল তুলেছে। ও তো ফুরফুরা শরীফের দুশ্মন, ও দুশ্মন, ও দুশ্মন। ও ফুরফুরা শরীফের দুশ্মন বলে আমার ভুল হয়ে গেল। ও ইসলামের দুশ্মন, ও কোরআনের দুশ্মন, শরীয়তের দুশ্মন। প্রমাণ নেবেন, প্রমাণ নেবেন। যে ঢোল বাজায়, যে তিলক লায়, যে ডান্স দেয়, যে পুজো করে, কি গো, ও ইসলামের দুশ্মন নয়? জোরে বলবেন তো না, ও ইসলামের দুশ্মন নয়? ও তো ইসলামের দুশ্মন। আর বড় বড় আলেম ওলামাদের জিজ্ঞাসা করুন, বড় বড় আলেম ওলামাদের জিজ্ঞাসা করুন। আর কি প্রশ্ন আছে বলুন না, বলেন, একদম খুলে বলবো। যারা পাশে ঘুরছে ওর না, ওরাও জ্বালা যন্ত্রণায় আছে, জ্বালা যন্ত্রণায় আছে। ওরা আমার বক্তব্য শুনছে, আমাকে অনেকজন ফোন করেছে, বলছে হুজুর ওকে মাফ করে দেন হুজুর। আমি আমি মাফ করবো না, যদি আল্লাহ ওকে মাফ করে তবে মাফ হবে।
তো ফ্রেন্ড, তোমরা ভিডিও দেখলে আশা করছি তোমাদের প্রত্যেকেই ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবে। আর ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখাবে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.